এই জিনিসটাকে, এই বিষয়টাকে মনে রাখলে তোমাদের Voice Change কোনোদিনই ভুল হবে না। হ্যালো এভরিওয়ান, আমি হলাম তোমাদের গ্রামের মাস্টার তাপস স্যার। তো আমরা ভয়েস চেঞ্জের পার্ট 1 ভিডিওটিতে দেখেছিলাম যে কিভাবে 1 2 3 থাকলে 3 2 1 ভাবে Voice Change করতে হয়, একেবারে অঙ্কের মতো স্টাইলে। তো যারা যারা ওই ভিডিওটি দেখোনি তাদের জন্য এই ভিডিওটির কমেন্টে, মানে ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দেওয়া থাকবে। তো দেখো, আমরা আজকে অন্য কোনো সেন্টেন্স দিয়ে শিখবো। যেমন ধরো আমি একটা সেন্টেন্স লিখছি, we play football, we play football, আমরা খেলি ফুটবল। এই যে লেখাটা আছে we play football, তা আমি তোমাদেরকে বলেছিলাম, একটা কথা বারবার করে বলছি, এই জিনিসটাকে, এই বিষয়টাকে মনে রাখলে তোমাদের Voice Change কোনোদিনই ভুল হবে না। তো দেখো এখানে উই অর্থাৎ এটা সাবজেক্ট, সাবজেক্টটাকে প্রথমে আইডেন্টিফাই করে নিতে হবে। তারপর কি আছে প্লে, প্লেটা কি একটা ভার্ব, তারপর ফুটবল হচ্ছে একটা অবজেক্ট। এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, আমরা সব সময় সাবজেক্টকে এক নাম্বার ধরবো, যেটা আমি তোমাদেরকে বারবার করে বলেছিলাম যে 1 2 3 থাকলে 3 2 1 হয়। তাহলে আমরা উইটাকে যদি এক নাম্বার ধরলাম আর প্লেটাকে যদি দু নাম্বার ধরলাম, দু নাম্বার ভার্ব নয় কিন্তু, দু নাম্বার জাস্ট এটা শেখানোর একটা ধরন, ফুটবল হচ্ছে একটা তিন নাম্বার। পেয়ে গেলাম কি 1 2 3, 1 2 3 থাকলে কি হয় তোমরা বলো, 3 2 1। তাহলে আমরা ফুটবলটাকে এখানে বসিয়ে দিলাম। এবার 3 যদি আমরা বসিয়ে দিলাম তাহলে আমাদের পড়ে রইলো 3 2, এই টুটা লিখতে হবে। আমরা 2 এর জন্য জায়গাটা ফাঁকা রেখে দিলাম। উইটা কি বাই বসবে একটা, মনে পড়ছে তোমাদের নিশ্চয়ই, আগের ভিডিওটিতে আমি বলেছিলাম সাবজেক্ট গুলো বিভিন্ন রকম প্রোনাউন থাকলে আমরা কিভাবে ওই এক নাম্বারটা অর্থাৎ বাই দিয়ে লিখবো। যারা এক নাম্বার ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, দেখে নিও। তো দেখো আমরা দেখতে পেলাম 3 নাম্বারটা এখানে নিয়ে চলে এলাম আর উইটাকে এখানে আমরা বাই আস করে দিলাম। এখানে উইয়ের জায়গায় যদি আই থাকতো তাহলে বাই মি করতাম, এখানে উইয়ের জায়গায় যদি হতো মনে করো দা বয়, তাহলে আমরা বাই দা বয় করতাম। এখানে উইয়ের জায়গায় যদি দে থাকতো তাহলে বাই দেম করতাম। এইভাবে আমরা করতাম। তাহলে ফুটবল ড্যাশ দিলাম, কারণ এখানে 3 2 1, দুইটাকে ফাঁকা রাখলাম। এবার যদি বলা হয় দুইটাকে কেন ফাঁকা রাখছি, কারণ আমরা জানি ভয়েস চেঞ্জে, আমি বারবার করে বলেছিলাম পৃথিবী যদি উল্টেও যায় ভয়েস চেঞ্জে তোমাকে ভার্ব 3 অর্থাৎ 3 নাম্বার ভার্ব, এই 3 নাম্বার ভার্ব তোমাকে লিখতে হবে। তো প্লের যে 3 নাম্বার ভার্ব সেটা কি তোমাদের জানা আছে? এক্স্যাক্টলি যারা জানো তারা ভালো করে জানো যে প্লের 3 নাম্বার ভার্ব হচ্ছে PLAYERD, মানে ই আর ডিটাকে বাড়তি এক্সট্রা অ্যাড করে যোগ করতে হয়, অ্যাড করতে হয়।
তাহলে আমরা 3 নাম্বার ভার্ব লিখে দিলাম প্লেড, PLAYED। তাহলে কি হয়ে গেল? না, আমি তোমাদেরকে বলেছিলাম 3 নাম্বার ভার্ব কখনো একা নামবে না, একটা সঙ্গ চাই চাই। ওকে, ওই জন্য বলছি বারবার করে যে 1 নাম্বার ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে এই ভিডিওটি তবে দেখবে, তবেই বুঝতে পারবে। তাহলে এই প্লেড ভার্বটা আমরা 3 নাম্বার লিখে দিলাম। 3 নাম্বার ভার্ব লেখার পর দেখতে হবে যে একটা অক্সিলারি ভার্ব বসবে। অক্সিলারি ভার্ব তো অনেকগুলো আছে, যেটা আমরা আগের দিন শিখেছিলাম, am is are was were has have had, do does did, তারপর মডেল ভার্ব আছে, এগুলো সব অক্সিলারি ভার্ব। তাহলে এক্স্যাক্টলি আমরা এখানে কি লিখবো? এম লিখবো না ইজ না আর না ওয়াজ না ওয়ার, এরকম টাইপের কি লিখবো? না হ্যাজ না হ্যাভ, কিচ্ছু না। জাস্ট এই ভার্বটাকে লক্ষ্য করো, এই ভার্বটা কত নাম্বার ফর্মে আছে? 1 নাম্বার না 2 নাম্বার না 3 নাম্বার না 4 নাম্বার না 5 নাম্বার? টোটাল ভার্বের ফর্ম 5টা। যদি না জানো আমি কোনো একটা ভিডিওতে অবশ্যই তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। এই ভার্বটা আছে V1, অর্থাৎ 1 নাম্বারে। তাহলে 1 নাম্বার ভার্ব থাকলে আমাদেরকে এম না হলে ইজ না হলে আর, এই তিনটের মধ্যে একটা আনতেই হবে। কি বললাম? এই ভার্বটা যদি 1 নাম্বারে থাকে তাহলে এম না হলে ইজ না হলে আর, এই তিনটের মধ্যে একটা অক্সিলারি ভার্ব আনতেই হবে। ফুটবল, ফুটবল কি বসে? এম বসে কি না? ইজ বসে? হ্যাঁ, আর তো বসবে না। ফুটবলস, অনেকগুলো ফুটবলস হলে আমরা আর অ্যাড করতাম, মানে আর বসাতাম। তাহলে ফুটবল একটা, তাই আমরা বলবো football is played by us. ব্যাস হয়ে গেল উত্তর, একেবারে সহজ। তাহলে উইটাকে কি করলাম? বাই আস করে দিলাম, 3 নাম্বারটা প্রথমেই চলে এলাম, প্লেটার ভার্ব 3 নামিয়ে দিলাম। তারপরে এই যে ভার্বটা 3 নাম্বার ভার্ব নামানোর পর আমাদের দেখতে হবে যে এই ভার্বের ফর্মটা, অর্থাৎ কোশ্চেনের ভার্বের নাম্বারের ফর্মটা কত নাম্বার আছে। দেখতে পেলাম 1 নাম্বার আছে V1, তাই অ্যাম is আর আনলাম। এবার তোমাদের প্রশ্ন হতে পারে, আমরা দেখো একের মধ্যে দুটো শিখে নেব। এখানে যদি প্লে ওয়ার্ডটা যদি 2 নাম্বার ভার্ব থাকতো, ED, we played football, এটাকে আবার 3 নাম্বার ভার্ব ভেবে নাও না, কারণ ডি বা ইডি যোগ থাকলে ওটাই 2 নাম্বার, ওটাই 3 নাম্বার। তো we played football যদি আমরা এটা করতাম তাহলে কি মানে পুরোটাই পরিবর্তন হয়ে যেত? ঠিক পুরোটাই হতো না, শুধু একবার লক্ষ্য করে দেখো। এটা আমরা বলেছিলাম 1 নাম্বার ভার্ব থাকলেই তবেই একমাত্র আমরা অ্যাম is আর আনছিলাম। এই ভার্বটা যদি 2 নাম্বার হয়, এই ভার্বটা যদি 2 নাম্বার হয় তবে আমাদেরকে এম is আর এর পরিবর্তে ওয়াজ বা ওয়্যার আনতে হবে, মানে ওয়ার আনতে হবে। ফুটবলের পর কি বসে? ফুটবলের পর ওয়াজ, তাহলে আমরা লিখতে পারবো ফুটবল ওয়াজ। এবার প্লেটা কি 2 নাম্বার ভার্ব, ওটা আগে থেকেই বসিয়ে দেবে। যেমন বললাম বারবার করে যে ভয়েস চেঞ্জে কোয়েশ্চেনে যাই ভার্ব থাক না কেন উত্তরে তোমাকে কিন্তু 3 নাম্বার ভার্ব লিখতেই হবে। তাহলে দেখো আমরা একটা ভিডিওর মাধ্যমে আমরা দুটো টেন্স নিয়ে আমরা Voice Change শিখে গেলাম খুবই সহজে। কি বললাম? ভার্বটা যদি 1 নাম্বার থাকে অ্যাম is আর আনবো, ভার্বটা যদি 2 নাম্বার থাকে তবে ওয়াজ বা ওয়্যার আনবো। তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন রইলো, কমেন্টে অবশ্যই করো যদি তোমরা বুঝতে পেরেছো। কোয়েশ্চেনটা হচ্ছে, ধরো এখানে উইটাকে আমরা মনে করো করে দিচ্ছি সি, সি বাইজ, আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে, she buys a pen, she buys a pen. এইটার Voice Change অবশ্যই কমেন্টে লিখে জানাও যদি তোমরা পারো। যদি না পারো তাহলে আমি পরের ভিডিওতে এই ভয়েস চেঞ্জের উত্তরটা আমি বলে দেবো। Okay, she buys a pen. তো আজকের মতো এখানে।